করেছি সূরা বানী ইসরাইল থেকে একখানা আয়াতের কিছু অংশ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের মাঝে পেশ করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের উপরে ইখলাসের সাথে আমলের নিয়তে ধৈর্যের পরিচয় দিয়ে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলা, সাথে সাথে আপনাদের মতো নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা বান্দাদেরকে ইখলাসের সাথে আমলের নিয়তে ধৈর্যের পরিচয় দিয়ে অল্প সময়ের মধ্যে কিছু কথা শ্রবণ করার তৌফিক আমার আল্লাহ দান করুক, আমিন। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আমি রব সিদ্ধান্ত দিয়েছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদত হবে কার? আর জোরে বলতে হবে কার? গোলামি হবে কার? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসান সৃষ্টি করেছে একমাত্র এবার আমি আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আমি রবের সিদ্ধান্ত গোলামি হবে কার? একমাত্র আল্লাহ তাআলা। কথাটা আল্লাহর গোলামির কথা বলে এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর হকের কথা বলে এখানেই আল্লাহ ব্রেক দেন নাই। সাথে সাথে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে সৎ আচরণ করবা, হুকুমটা কার? ভাইরা আমার, সারা বাংলাদেশের অলিতে গলিতে আল্লাহ ঘুরায়। কত জায়গায় বয়ানের আগে দেখি মুরব্বীরা হাতটা ধরে কাঁদে আর বলে, হুজুর একটু দোয়া করবেন। মনে মনে ভাবলাম বাবাজি অসুস্থ, এই জন্য বুঝি দোয়া চায়। একটু পরে তাকায় দেখি না না, বাবা অসুস্থ এই জন্য দোয়া চায় না। হুজুর দোয়া করবেন, আমি রিক্সা চালক, রিক্সা চালাইয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া বহু কষ্ট করে আমার কলিজার টুকরা সন্তানকে আমি মানুষ বানাইলাম। এখন ছেলেরা ঢাকার শহরে ফ্ল্যাট বাসা নিয়ে থাকে, সরকারি চাকরি করে। একটা বারের জন্য ওর মাকে টেলিফোন করার সুযোগ পায় না, একটা বারের জন্য আমি বাবার কথা ওর মনে পড়ে না। আমি বললাম, ও মুরব্বী বাবা, এটা দোয়া দিয়ে কোনোদিন সমাধান হবে না।
ঠিক কি না? সমাধান না হওয়ার পিছনে একটা কারণ আছে না নাই? এই কারণটা নিয়েই হবে আমার বয়ান। তবে কারণ নিয়ে বয়ান করার আগে আমি ঢাকার মুসলমানদের কাছে জানতে চাই, মুসলমান বলেন, সন্তানের কাছে পিতামাতার হক আছে না নাই? পিতামাতার কাছে সন্তানের হক আছে না নাই? উভয় উভয়ের কাছে হক। কিন্তু বুঝে থাকলে একটা জবাব দেন, পিতামাতার হক আগে না সন্তানের হক আগে? হ্যাঁ, সন্তানের হক আগে। এ ব্যাপারে কি কেউ আছেন? দেখে হাত জাগান তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, হাত নামান। পিতামাতার হক আগে, এই ব্যাপারে কারা কারা হাত জাগান? আচ্ছা, হাত নামান। এই যে যারা একটা গ্রুপ আছে হাত জাগায় না, এটা আবার কোন গ্রুপ? এইটাও না এইটাও না, এগুলো কি কয়? হ্যাঁ, এই গ্রুপও না এই গ্রুপ না, এরা কোন গ্রুপ? যাক, ওটা বলবো না। এরা ওয়াজ শুনতে আসে ঠিকই, খালি মাথা ঝুলা সুর শুনে সুর, কথা কোন ঠিক কিনা? আমাকে দেখলে তো এখন ওয়াজের ময়দানে এক একজন এক একটা নিয়ত নিয়ে আসে। ও দেখি বক্তা দাওয়াত দিছে, বক্তার চেহারা ভালো না খারাপ। আর এক গ্রুপ চিন্তা করে দেখি হুজুরের সুর আছে কিনা, টান টুন দেয় কিনা, হ্যাঁ টানের পাগল, কথা কোন ঠিক কিনা? যদি টান দেয় থাকবো, না হয় ভাগবো। আর এক গ্রুপ আছে দেখি হুজুর যে দাওয়াত দিল, হুজুর কি আমগো গ্রুপের হুজুর না অন্য গ্রুপের হুজুর, কথা কোন ঠিক কিনা? আর একটা গ্রুপ আছে এরা চিন্তা করে সুর আছে না নাই দেখার সুযোগ নাই, চেহারা ভালো না খারাপ দেখার সুযোগ নাই, কোরআন হাদিস থেকে সহি কথাগুলা হক কথাগুলা বলে কিনা এটাই দেখার বিষয়। এই জন্য ওয়াজ শুনবেন ইখলাসের সাথে আমলের নিয়তে, তাহলে শুনতে পারবেন। তাহলে শুনে নেন, সন্তান দুনিয়াতে এখনো আসে নাই, দুনিয়াতে এখনো আসে নাই, কিতাবে আসছে দুনিয়ায় আসবে, এরপরে আপনি বাবা হইয়া বলবেন বাবা এটা করো সেটা করো, এরপরে বাবা হইয়া হকের দাবি করবেন। কিন্তু কিতাবে আসছে সন্তান দুনিয়াতে এখনো আসে নাই, দুনিয়ায় আসার আগেই প্রতিটা বাবার কাছে সন্তানের দুইটা হক। সুবহানাল্লাহ। সন্তান দুনিয়াতে আসার আগে বাবার কাছে কয়টা হক? কার কাছে? বাবার কাছে। মার কাছে না, কার কাছে? বাবার কাছে। এরে কলিজার টুকরা যুবক, এই দুইটা হক যে বাবা আদায় করবে গো, কসম আল্লাহর তাবিজ লাগবে না, পানি পড়া লাগবে না, তেল পড়া লাগবে না, বিনা তাবিজেই তোমার সন্তান হক আদায় করার জন্য দেখো পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। যুবক ভাই, আমি যুবক আমি তোমাদের যুবকদেরকে নিয়েই হবে আজকে আমার বয়ান, মুরব্বীদেরকে নিয়ে কোনো বয়ান হবে না। এখন মুরব্বীরা মনে মনে ভাবতে পারে, হুজুর তাইলে বসে থাইকা লাভ কি, বাড়ি যেয়ে ঘুমাই। না না, আপনাদের জন্য যদিও বয়ান হবে না, তবে আখেরি মোনাজাতে আপনাদের জন্য মন ভরে দোয়া হবে, দোয়া। কথা কোন ঠিক কিনা? কারণ সমাজের যুবক যদি ঠিক হয়ে যায়, বাকি মুরব্বীরা এমনি ঠিক হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? একশো যুবক যদি স্লোগান দেয় যে এই এলাকার মধ্যে, এই বসিলা এলাকার মধ্যে একটা লোক, এই হাই স্কুলের আশেপাশে একজনও বেনামাজি থাকতে পারবে না, একশো যুবক যদি স্লোগান দিয়ে মাঠে নামে, কন মুরব্বীরা চার দোকানের বিষয়ে বিড়ি টানার সময় আছে, ও তো উজু ছাড়াই মসজিদে দৌড় দেবো। কথা কন ঠিক কিনা? এজন্য সমাজের যুবক ঠিক করতে হবে আগে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, সন্তান আল্লাহর হকের পরেই পিতামাতার হকের বয়ান করছেন আমার আল্লাহ, কিন্তু এরপরও সন্তান কেন পিতামাতার হক আদায় করে না, এর পেছনে একটা কারণ আছে। কিতাবে আসছে সন্তান দুনিয়াতে এখনো আসে নাই, দুনিয়ায় আসার আগেই প্রতিটা বাবার কাছে সন্তানের দুইটা হক। সুবহানাল্লাহ। এক নম্বর হক হলো যুবক আল্লাহর গোলাম, তুমি যদি নেককার সন্তানের বাপ হতে চাও, এক নম্বর হক হলো যুবক তুমি নিজে আগে নেককার হও, হালাল পথে চলো, হালাল খানা খাও, হালাল রক্ত শরীরের মধ্যে ঢুকাও। দুই নম্বর হক হলো যুবক আল্লাহর গোলাম, তোমার ঘরে একজন নেককার বিবি ঢুকাও। কারণ বাপ যদি ভালো হয় মা ভালো হওয়ার আশা করা যায়, আর মা যদি ভালো হয় ওই মায়ের গর্ভে সন্তান ভালো হওয়ার আশা করা যায়। কথা কোন ঠিক কি না? এই জন্য কলিজার টুকরা যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও যুবক তোমরা যারা বিবাহ করো নাই, অনুরোধ করে বলি, আজকে থেকে ওই মালিক আল্লাহর কাছে দুইটা দোয়া বেশি বেশি করো। একটা দোয়া করো, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো, আর একটা দোয়া করো, আল্লাহ হায়াতের জিন্দেগিতে আমার জন্য একজন নেককার আল্লাহওয়ালা একজন যে আল্লাহওয়ালা বিবির ব্যবস্থা করে দাও। এ যুবক ভাই, নেককার বিবি কেন ঘরে ঢুকাইবা জানো? নেককার বিবি ঘরে ঢুকাইলে তোমার জন্য তিনটা লাভ। এক নম্বর লাভ হলো হায়াতের জিন্দেগিতে খেদমতের কোনো ত্রুটি হবে না, কারণ নেককার বিবিরা স্বামীর খেদমতের বড় পাগল। কারণ মায়ার নবীর হাদিস, নবীজি সুসংবাদ দিয়ে দেয়, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। মায়ার নবী বলেন, ও নারীরা, ও নারীরা, দুনিয়ার জমিনে তোমরা যদি চার গুণ অর্জন করতে পারো, আল্লাহ তৈরি জান্নাতের আটটা দরজা তোমাদের জন্য আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর গুণের নাম হলো পাঁচ ওয়াক্তের নামাজ। ও পর্দার আড়ালের মা, এক নম্বর গুণের নাম হলো নামাজ, দুই নম্বর গুণের নাম হলো পর্দার আমল, তিন নম্বর গুণের নাম হলো চার নম্বর এক নম্বর গুণের নাম হলো পাঁচ ওয়াক্তের নামাজ, দুই নম্বর গুণের নাম হলো মাহে রমজানের রোজা, তিন নম্বর গুণের নাম হলো পর্দার আমল, চার নম্বর গুণের নাম হলো স্বামীর খেদমত। কারণ এই স্বামীর খেদমত করে করে যারা স্বামীকে খুশি করবে, স্বামী খুশি তো আল্লাহ খুশি। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা, নেককার বিবি করে ঢুকাও, কপাল খুলে যাবে। নেককার বিবি করে ঢুকাইলে তোমার জন্য তিনটা লাভ। একটা নম্বর লাভ হলো হায়াতের জিন্দেগিতে খেদমতের কোনো ত্রুটি হবে না। দুই নম্বরে নেককার সন্তান পাইবা। তিন নম্বরে জনম দুঃখিনী মা বাবার খেদমতের কোনো ত্রুটি হবে না। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, এর বিপরীত বেআমলওয়ালা বেপরদাওয়ালা বিবি যদি ঘরে ঢুকাও, এক নম্বর ক্ষতি, তুমি হায়াতের জিন্দেগিতে স্বামী হিসাবে খেদমত পাইবা না, বরঞ্চ তুমি সাকি স্বামীর কষ্টের টাকায় মোবাইলে এমবি ভরে ভরে দেখবা, অন্য পুরুষের সাথে কালেকশন লাগাইয়া চোদ্দই ফেব্রুয়ারি বেহায়া দিবসের দিন স্বামীর ফাঁকি দিয়া অন্য পুরুষ নিয়া ওই বসিলা ব্রিজের গোড়ায় ঘুরতে যাবে। কথা কও ঠিক কিনা? এই জন্য বেআমলওয়ালা বেপরদাওয়ালা নারী ঘরে ঢুকাইলে তিনটা ক্ষতি। এক নম্বর ক্ষতি, স্বামী হিসাবে খেদমত পাইবা না। এ ভাই, বক্সের সাউন্ড আরো লাগবে না, বক্সের সাউন্ড আরো দাও, এতবার বলা লাগে নাকি? মাইক অপারেটর যেটি জাতের অপারেটর, জাতের বুঝেন, জাতের অপারেটর যেটি, ওদেরকে বারবার বলা লাগে না। কারণ মাহফিল কর্তৃপক্ষ মাইক আনে ভালো মাইক, এরা শয়তানি করে, যত শয়তানি।